এখন রাত্রি বাজে 3টে। ঘড়িটা দেখাচ্ছি তোমাদেরকে আমি। 3টে বাজে, ঘুমাতে পারছি না। আমার বাবুও ঘুমাতে পারছে না। কেন ঘুমাতে পারছে না দেখাচ্ছি, ভয়েসটা শোনো। শুনেছ? এটা আমার হাজব্যান্ডের নাক ডাকা। এরপরে ওই ঘরে নিয়ে যাচ্ছি আমি, ও ঘরে পা রাখা যাবে না। আমার ঘুমের পিন্ডি চটকে গেছে। আমার বাবু ঘুমাতে পারছে না, আমিও ঘুমাতে পারছি না। টাটা।